হ্যালো বন্ধুরা, রুমকি সিম্পল লাইফে সবাইকে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। তো আমার মতন বিরিয়ানি লাভার কে কে আছো? আমার তো বিরিয়ানি ভীষণ ভালো লাগে, আর আমার থেকে বেশি ভালোবাসে বিরিয়ানি খেতে আমার ছেলে। তো আজকে বাড়িতে করব মাটন বিরিয়ানি। তার জন্য চালটাকে প্রথমে ধুয়ে নিয়ে ভিজিয়ে দিয়েছি আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। দুটো ডিম, কারণ হাজব্যান্ড বলে দিয়েছে যে ও ডিম খাবে না। আর এখানে আমি মাটনটাকে ম্যারিনেট করছি। তো এখানে যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম এই যে টক দই, একটা বাটি সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম জিরের গুঁড়ো, তারপর দিলাম শাহি গরম মশলা। শাহি গরম মশলা দেওয়ার পর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিয়ে এখন মাংসটাকে বেশ ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট দেখো আমার হয়ে গেছে করা। এখন ঢাকা দিয়ে রেখে দিব। আর এটা আমি স্নান করার আগে করেছি, স্নান টান করে উঠে পেঁয়াজটা কাটতে বসেছিলাম, আর দেখো চোখের কি বাজে অবস্থা। তো সেটাই তোমাদেরকে আর কি বলছিলাম যে প্রচণ্ড মানে চোখের জলের খুব, তো তোমাদের সেটাই বলছিলাম যে তোমরা ভেবো না যেন আমি কাঁদছি। আর এই যে দেখো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর ভাতে দিয়ে দিলাম গরম মশলা আর নুন দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। আর একদিকে আমি এই যে আলুটাকে ভেজে নেব। কিছুটা মাটন করব বিরিয়ানিতে দিব, কিছুটা মাটন আর কিছুটা তোমার কষা রাখবো খাওয়ার জন্য। তো প্রথমে বেরেস্তা ভেজে নিলাম। বেরেস্তা ভাজার পর আর মাটনের জন্য এখানে পেঁয়াজটা ভাজছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি মাটন। আঁচটাকে একেবারে লো করে দিয়ে মাটনটা অনেকক্ষণ ধরে কষাতে হবে, বেশ সময় নিয়ে মাটনটাকে কষাতে হবে। আর এইখানে আমি দিয়ে দিলাম এক লঙ্কার গুঁড়ো, আর খুব ভালোভাবে মাটনটাকে কষাতে হবে। অনেকক্ষণ সময় নিয়ে মাটনটাকে কষিয়েছি। তো এই দেখো মাটন কষা আমার প্রায় হয়ে গেছে, পুরোপুরি হয়নি তবে প্রায় হয়ে গেছে, মাটনটা কষানো হয়ে গেছে। জলটা অনেকটা টেনে নিয়েছি আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর বাকি যে জলটা আছে তো সেটাকেও শুকিয়ে নিব।
তো এই দেখো মাটন কষা আমার একেবারে পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো মাটনটা এখন আমি প্রেশারে সিটি দিয়ে নেব। তিনটে সিটি দিলেই যথেষ্ট, কারণ মাটন অনেকক্ষণ ধরে কষিয়েছি। তো মাটন কষা আমার হয়ে গেছে, আর আলুটাও দিয়ে দিয়েছিলাম সাথে। এখন ভাতের আর মাটনের লেয়ার করব হাঁড়িতে। তো তার আগে প্রথমে একটু প্যানটাকে বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য, কারণ ওটা ভাপে বসাবো। আর এই যে প্রথমে হাঁড়ির মধ্যে আগে আমি ঘি মাখিয়ে নিয়েছি। হাঁড়িতে ঘি মাখিয়ে নিয়ে মাটনের যে ঝোলটা আছে অল্প ঝোল আগে পুরো হাঁড়িতে মাখিয়ে নিলাম। তাতে কি হবে, নিচের দিকে যে ভাতগুলো থাকে সেগুলো আর কি পুড়ে যাবে না বা জ্বলে যাবে না। তো এক এক করে ভাত আর মাটন দিয়ে আমি পুরো লেয়ারটা তৈরি করে নেব। আর দিয়ে দিলাম তোমার গরম মশলা। আর আমি ডিমটা না সামান্য একটু তোমার ওই নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম এখানটায় দিয়ে দিয়েছি বেরেস্তা। তো আমার পুরো লেয়ার তৈরি হয়ে গেছে। ওপরে দিয়ে দিলাম আবার বেরেস্তা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কেওড়া জল আর গোলাপ জল। এক এক করে কেওড়া জল আর গোলাপ জলটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো বিরিয়ানি মশলা। তো বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা দেওয়ার পর দিয়ে দিব ঘি। ঘি দিয়ে নিয়েছি। আর এখন এখানে আমি কেশর দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কেশর ভিজানো দুধটা এক এক করে চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম। একেবারে ঘরোয়া উপায়ে তৈরি, কোনো রকম ঝুট ঝামেলা কোনো কিছুই না। আর এখানে আমি আটা দিয়ে মুখটাকে আটকাবো না, ঢাকনাটাকে উবুর করে দেবো, তাহলে আর কোনো রকম ভাপ মানে ভেতরে ভাপটা বাইরে যেতে পারবে না। তো আমি এই যে প্যানটা বসিয়েছিলাম, যে হাঁড়িটা বসিয়ে দিলাম, এখন আধ ঘন্টা মতন রেখে দেবো, তাহলে বিরিয়ানি পুরোপুরি তৈরি হয়ে যাবে। তো চলো বিরিয়ানি নিয়ে আমি আসছি। আর এই যে দেখো বিরিয়ানি হয়ে গেছে, ছেলেও খেতে বসে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন
তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও।